বন্ধু, সোনাঝরা সোনালী গ্রাম বাংলায় পড়ন্ত বিকালে দেখুন চিত্র, গাছের পাতায় পাতায় সোনালি রোদ নেমে সবুজে সবুজ এক সোনালি বর্ণ ধারণ করেছে গ্রাম বাংলা। পড়ন্ত বিকালের চিত্র, অপূর্ব চিত্র। আর এটা হচ্ছে বীজতলা, বোরো ধান চাষের জন্য চাষিরা কিন্তু বীজ ফেলেছে মাঠে, সবুজ বীজ। আর এই গাছের ছাওয়াটা পড়েছে, লম্বা লম্বা দাগ হয়ে গেছে ছাওয়ার। অদ্ভুত মনোরম চিত্র, দারুণ দারুণ অপূর্ব চিত্র। দূরে গোধূলি লগ্নে গরুগুলি মাঠে থেকে বাড়ি ফিরছে। গরু ছাগল এখনও কিছু মাঠে রয়েছে, কদাচিৎ ঘাস খাচ্ছে। পড়ন্ত বিকালে সূর্যের ছটা একদম তির্যক গতিতে তির্যকভাবে একদম পড়েছে গ্রাম বাংলা গাছগুলির উপর। দেখুন সুন্দর লাগছে, পাখিগুলি বাসায় ফিরছে। আর অপূর্ব গ্রামের চিত্র। চারিদিকে দূরে দূরে অনেক অনেক মাঠে কিন্তু এখনো পর্যন্ত অনেক সর্ষে ফুল ফুটেছে, কিছু সর্ষের ফুল ঝরে গেছে। চতুর্দিকে নদীর ধারগুলি একদম পুরো সেজে গেছে সর্ষে ফুলে, একদম হলুদ সর্ষের ফুলে কিন্তু একদম অদ্ভুত রূপদান করেছে গ্রাম বাংলাকে এবং দারুণ বৈচিত্র্যময় সোনালি হলদে আভায় রূপে রূপবতী হয়ে উঠেছে গ্রাম বাংলা।
অপরূপ সাজে সুসজ্জিত গ্রাম বাংলা, হলুদে হলুদ পড়ন্ত বিকালে।
সাজে সুসজ্জিত গ্রাম বাংলা এখন। পাখিরা আকাশে ডানা মিলে উঠছে, নীল আকাশ, কিচিরমিচির কিচিরমিচির পড়ন্ত বিকালে গাছপালায় পাখপাখালিদের কণ্ঠস্বর ভেসে আসছে কানে। অপূর্ব চিত্র। এগুলি ছাগল। গ্রাম বাংলার ঠিক কোন ঘিসে ঘিসে মাঠগুলিতে একটা দুটো একটা দুটো ছাগল বেরিয়ে এসছে। তারা কিছুক্ষণ পরেই বাড়ি চলে যাবে। তো ওরা ঘাস খাচ্ছে ছাগলগুলি। ঝুড়ি জঙ্গল ঝোপঝাড় সব সবুজ, তির্যক আলোকরশ্মি পড়ে অদ্ভুত রূপদান করেছে গ্রাম বাংলাকে, দারুণ সাজে সুসজ্জিত করে তুলেছে। পাখিরা নিড়ে ফিরছে, কিছু আবার শিকারের জন্য সন্ধ্যাবেলায় পর্যন্ত তারা শিকার করে তারপর বাড়ি ফিরবে। কিছু পাখি যারা দূরে দূরে চড়াট করতে যায় বা আহারের জন্য চলে যায় এ গ্রাম থেকে ও গ্রাম দূর দূরান্তে, তারা কিন্তু আস্তে আস্তে উড়ে উড়ে বা তাদের <clears throat> নিড়ে ফেরার সন্ধানে কিন্তু তার এগিয়ে চলে।
ঘুঘু ডাকছে, শালিক পাখি চেঁচাচ্ছে, টিয়া পাখি তার আওয়াজ করে করে তার বড় বড় তাল গাছের খোঁটরে বাচ্চা আছে, সেই বাচ্চার উদ্দেশ্যে কিন্তু উড়ে যাচ্ছে। শিরিষ গাছের বাগড়া ধরেছে। শিরিষ গাছের অদ্ভুত একটা পিঙ্ক কালারের ফুল হয়, এখন তো সব বাগড়া ধরেছে, মানে বিচন হয়েছে, লম্বা লম্বা সিমের মতো বিচন। পাখিরা এক গাছ পাখি বসে আছে, শালিক পাখিগুলি। আর ঠান্ডা শীতল হাওয়ায় আন্দোলিত হচ্ছে পাতা, ডালপালা। হনুমানে অনেক গাছের ডাল ভেঙে দিয়েছে। গাছটা কি কি মানে খুব সুন্দর কিন্তু ছাওয়া দান করে গ্রীষ্মকালে। এখন শীতকালে মনোরম, সূর্যের ছটা পড়েছে, দারুণ লাগছে ফলগুলি, লম্বা লম্বা সিমের মতো জটাগুলি দারুণ লাগছে। তো বন্ধুরা, গ্রাম বাংলার বুকে এরকমই ছোট্ট ছোট্ট ভিডিও পেতে আমার YouTube channel Partha Chatterjee vlog একটু সাবস্ক্রাইব করে রাখুন। ততক্ষণে টাটা, বাই বাই।